না
একটা জায়গায় বসো আগে।
বসতে হবে।
হরিতকি আবার তাহলে ওই হরিতকিটাই তুলে। হরিতকি বাম হস্তে দ্বারা আচ্ছাদন করে দক্ষিণ অর্পণ করবেন যথা। বিষ্ণুরম তত সদত্ত মাঘে মাসি শুক্লে পক্ষে শ্রী পঞ্চমন্তীথৈ শস্য শ্রী শ্রী সরস্বতী প্রীতি কাম্য সরস্বতী পূজাং গোভূত শ্রী শ্রী সরস্বতী দেবাং শুভ দিবাস কর্মহং করিষ্যে। ঘন্টা বাদ্যযন্ত্র।
তুলিস নি আমার। ঝাঁক বাজা, কাঁসর বাজা, ধুর মারানি।
মণ্ডিতা সা মে বসতু জিহ্বায়াং বীণা পুস্তক ধারিণী মুরারি বল্লভাং দেবী সর্বসুতা সরস্বতী সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বতু বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। যা কুন্দেন্দু তুষারহার ধবলা, যা শ্বেত পদ্মাসনা, যা বীণা বরদণ্ড মণ্ডিত ভুজা, যা শুভ্রা বস্ত্রাবৃতা, যা ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতি বিধৈর্বৈ সদা বন্দিতা, সা মে বসতু জিহ্বায়াং বীণা পুস্তক ধারিণী মুরারি বল্লভাং দেবী সর্বসুতা সরস্বতী সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বতু বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
যা কুন্দেন্দু তুষারহার ধবলা যা শ্বেতপদ্ম বিদ্যাং দেবী নমস্তুতে। শ্বেতপদ্মাসনা দেবী শ্বেত পুষ্প পশোপিতা শ্বেতাম্বর ধরা নিত্যা
আজকে বলেছিলাম আজকে Saraswati pujo উপলক্ষে একটা minivlog আনবো, সেই নিয়েই আজকে মিনি ভ্লগটা আনছি। আর Saraswati pujo উপলক্ষে ছোটো ছোটো টুকরো টুকরো অনেক ভিডিওকে অ্যাটাচ করে সেই মিনি ভ্লগটায় থাকবে। আর আপনারা কেমন এই সরস্বতী পুজোটা কাটাচ্ছেন না বলবেন অবশ্যই, আর কেমন লাগলো ভিডিওটা সেটাও জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলকে। ধন্যবাদ। সরস্বতী পুজোর দিন সন্ধেবেলা মায়ের তৈরি এই ভোগ প্রসাদটা সবাইকে দেওয়া হয়, যেটা আমাদের এখানেতে যারা যারা আছেন তাদের সবাইকে দেওয়া হয়, কেউ বাদ যান না। সেই ভোগ প্রসাদই গোছাবার সময় আমি টুকরো একটা ভিডিও করে নিয়েছি, যেটি আমার এই ভ্লগেতে থাকবে।
ওদিকটা চলে যা না।
এবার সবাইকে ভোগ প্রসাদ দেওয়া হবে, তার জন্য এখন সবার জন্য তোলা হচ্ছে। আবারও বলছি আরও একবার, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আর যদি ভালো লেগে থাকে এই ছোট্ট ভ্লগটা তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আজ এখানেই শেষ করছি আমার এই মিনি ভ্লগটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।